Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব, তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ড SLST নিয়ে অনেক আলোচনা শেষই হচ্ছে না। তো অনেক দিন পর SLST নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা শোনো মন দিয়ে, আশা করি সমস্ত উত্তর পেয়ে যাবে। তো প্রথমে বলি, সেকেন্ড এসএলএসটির ক্লাস ইলেভেন এবং টুয়েলভের তোমরা জানো ইন্টারভিউ হয়ে গেছে এবং জয়নিং হওয়ার কথা ছিল ডিসেম্বরে, কিন্তু সেটা হলো না, জানুয়ারিতেও হবে না। তোমরা এটা পরিষ্কার ধরে রাখো, সোজা কথা যে আমরা যতই বলি যে জানুয়ারিতেই তোমাদের কাউন্সেলিং ডেট আসবে, শেষ সপ্তাহে কাউন্সেলিংয়ের ডেট আসবে, রেজাল্ট আউট হবে, কাউন্সেলিং হবে, কিন্তু তারও কিন্তু সম্ভাবনা বলবো না নেই, কিন্তু সম্ভাবনার কই, আমরা তো ওয়েট করেই আছি যে মানে সরকার তাড়াতাড়ি কাজগুলো সেরে কম করে স্কুলের দিকে, শিক্ষার দিকে একটু লক্ষ্য রাখুক এবং তাড়াতাড়ি কাউন্সেলিংয়ের ডেট দিক, সমস্ত টিচাররা জয়েন জয়েন হোক স্কুলে গিয়ে এবং তারা একটা সুন্দর নিজের কি বলবো একটা শিক্ষা ব্যবস্থা যাতে আমাদের রাজ্যে চলে সেই দিকে নজর রাখুক সরকার। কিন্তু সেই দিকে মনে হয় না যে সরকারও চাইছে না যে আমি তাড়াতাড়ি চাকরি দিই, আমার রাজ্যের শিক্ষার হাল মানে আবার ফিরে আসুক ভালো করে। তো আমি তো এটাই বলবো, শুনতে খারাপ লাগলেও তোমরা কমেন্টে অনেক কিছু বলবে, কিন্তু এটা সত্যি কথা যে জানুয়ারিতেও হবে বলে তোমাদের মনে হচ্ছে না। কাউন্সেলিংয়ের ডেটও হয়তো জানুয়ারিতে বেরোবে না, বেরোলে হয়তো ফেব্রুয়ারির ফার্স্ট উইকেও নয়, ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যে কাউন্সেলিংয়ের ডেট তোমরা পেয়ে যাবে এবং জয়েনিং তোমাদের হচ্ছে মার্চ মার্চের দিকে। এবং ইন্টারভিউ যেটা সেকেন্ড এসএলএসটির যে নাইন এবং টেনের যে ইন্টারভিউ যে লিস্ট বার হয়েছিল সেটা আবার নতুন করে বেরোবে, তোমরা জানোই। এবং ইন্টারভিউ শুরু হতে হতে তোমাদের ফেব্রুয়ারির লাস্ট উইক এবং সেটা শেষ হতে হতে মোটামুটি যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা একটু বেশি, তার কারণে একটু সময় বেশি লাগবে, হয়তো দুই সপ্তাহ মতো লাগতে পারে। এবং তারপরে মার্চের নাইন টেনের আশা করি খুব তাড়াতাড়ি রেজাল্ট বের হয়ে যাবে এবং সেটা হয়তো আমি যা আশা করছি সেটা হয়তো মার্চের লাস্ট উইকের মধ্যে হয়তো আমরা ইন্টারভিউয়ের যে কাউন্সেলিং, রেজাল্টের পর কাউন্সেলিং, সেটা হয়তো মার্চের শেষের দিকে শুরু হয়ে যাবে। তো আমি আশা করছি যে ক্লাস ইলেভেন টুয়েলভের যে জয়েনিং ডেট তোমরা পাবে সেটা হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট উইক এবং নাইন এবং টেনের মার্চের লাস্ট উইকে কাউন্সেলিংয়ের ডেট পেয়ে যাবে এবং জয়েনিং হয়তো তোমরা এপ্রিলের ফার্স্ট উইকে করবে। এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সেটা হয়তো আমার যা ধারণা সেটা মার্চের ফার্স্ট উইক হতে পারে। যতই বলা হোক না কেন যে জানুয়ারির লাস্ট উইকে বেরোবে, আমরা জানি এসএসসি তার কথার খিলাফ হতে একদম নাম্বার ওয়ান আর কি।
তো সেই ক্ষেত্রে এসএসসির ওপর কোনো ভরসা নেই। তোমরা অনেকেরই মতামত যে এটা হয়তো কেসের পর কেস এইরকমভাবে লম্বা হয়ে থেকে যাবে, হয়তো কোনো দিন জয়নিংও হবে না, হয়তো আশা দিয়ে এই হচ্ছে কাল হবে জয়নিং, কাল কাউন্সেলিংয়ের ডেট বেরোবে, এই আশা দেখিয়েই হয়তো সরকার এই বছরটাও না চালিয়ে দেয়। তো এরকম অনেক প্রশ্ন উঠছে, এটা স্বাভাবিকই, কারণ এসএসসির যা কি বলবো ধ্যান ধারণা, তাতে অনেকটা এরকমই একটা আজ আমরা লক্ষ্য করছি আর কি। কারণ সবাই প্রত্যেকের, তোমরা যারা পাশ হয়ে বসে আছো বা ইন্টারভিউ দিয়েছো, তারা নিজেরাও তোমরা ভাবো যে এরকম হতেই পারে, না হওয়ার কিছু নেই। আরও হয়তো কোনো কেস হয়ে গেল, সেই ক্ষেত্রে আবার হয়তো কিছু সময় চলে গেল, তো এটা না হওয়ার কিছুই নেই। যদি যেখানে চাকরি থাকা চাকরি যদি চলে যেতে পারে বা কারচুপি হতে পারে, তো সেই ক্ষেত্রে এরকমও একটা লং টার্ম প্রসেস টেনে দিতে পারে, তাই না? হতেও পারে, এসব না হওয়ার কিছুই নেই। তো আমরা সেই দিকে অতটা খেয়াল করবো না, আমরা পজিটিভ থাকবো যে আশা করি আমরা এপ্রিলের মধ্যে সমস্ত কিছু যে এসএসসির কর্ম, সেকেন্ড এসটি নিয়ে সেকেন্ড এসএলএসটির যে নিয়োগ সংক্রান্ত ব্যাপারটা সমস্তই যেন এপ্রিলের মধ্যেই সেরে যায়, এই নিয়ে আমরা এগোবো। এবং আমাদের দৃঢ় আশ্বাস যে ভোটের আগে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে এবং তাড়াতাড়ি সবাই জয়েন করবে।